বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো আশা করি আমার বন্ধুরা খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি। আমার সব বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন যা যা হয়। আর আমার নতুন বন্ধুদের জন্য অনেক ভালোবাসা, যারা আমার ভিডিওটা দেখছো আর ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশের বেল বাটনটা বাজিয়ে, যাতে নতুন কোনো ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে যায়। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা রেসিপি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করাবার জন্য চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আমার রেসিপিটা। এটা হচ্ছে হাত মাখা ডাল বলতে পারো তোমরা। এই রেসিপিটা আমি বেশ কিছুদিন ধরেই ইউটিউবে দেখছি, কিন্তু আজকে ভাবলাম নিজেও করে দেখি। তাই আমি করলাম, খেয়েও দেখলাম, তাই তোমাদের ফিডব্যাক দেওয়ার জন্য চলে এলাম বন্ধুরা। আশা করি তোমাদেরও ভালো লাগবে, খেতে কিন্তু দুর্ধর্ষ হয়। তো এখানে আমি ডালটাকে, মুসুরির ডাল নিয়েছি, মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি আলু, আলু ভাজার মতন কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পেঁয়াজ আর একটুখানি টমেটো। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। এই কটা উপকরণ লাগবে। আর সত্যি কথা বলতে দারুণ খেতে লাগে বন্ধুরা, আবারও বলছি। এর ওপর থেকে আমি দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। তো বন্ধুরা, এখানে সর্ষের তেলটাই অ্যাড করবে, না হলে কিন্তু খাবার স্বাদ কিন্তু সেইভাবে পাবে না। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি যেভাবে করছি তোমরাও কিন্তু এইভাবে করে দেখো। একতলা ভাত তোমরা খেয়ে নেবে, আমি এটা কথা দিতে পারি। উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে আমি মিক্সড করে নেব হাত দিয়ে। তো দেখতেই পাচ্ছ বেশ খানিকক্ষণ কিন্তু এটাকে ভালো করে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে ডালের সঙ্গে সবগুলো কিন্তু মশলা একদম মেখে যায়। তো এই রকম অবস্থাতে এবারে আমি এটার মধ্যে জল অ্যাড করব। আর এখানে তোমরা গরম জলও অ্যাড করতে পারো, কিন্তু আমি ঠান্ডা জলও অ্যাড করেছি, তাতে কোনো অসুবিধা নেই। ঠান্ডা জলও করতে পারো, গরম জলও করতে পারো, যে যেরকম পারবে। স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না বন্ধুরা। তো যাই হোক, আমার ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। আমি সব পরিমাণ মতনই দিয়ে দিয়েছি। এবার তোমরা পরে দেখে নেবে, যদি নুন কম হয় একটু নুনটা অ্যাড করে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এই যে দেখো ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এটা ভালো করে মাখা আমার কমপ্লিট। এর মধ্যে এবার আমি জল অ্যাড করে দেবো। তো তোমরা কেউ কেউ মনে করলেও গরম জল অ্যাড করতে পারো, আমি এখানে ঠান্ডা জলটাই ইউজ করেছি। তো এমন কিছু ব্যাপার না, ঠান্ডা জল গরম জল যেটা খুশি ইউজ করতে পারো। আর ভালো করে দেখো, আমি আমার হাতে যেহেতু মশলাগুলো লেগেছিলো তো সেইগুলোই ভালো করে একটু ধুয়ে নিলাম। ধুয়ে ভালো করে কিন্তু ডালটা একদম বসিয়ে দেবো কিন্তু জোর আঁচে করে একদম বসিয়ে দেবো ঢাকা দিয়ে। তো কড়াইয়ের মধ্যেই আমি এটা করেছি, যে দেখো ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো এরপরে কেমন হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রায় 20 মিনিট বাদে আমি ডালটা দেখছি খুলে, তো ডালটা ঠিক এরকম অবস্থায় এসছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। তো ডালটাকে নামার পর এটা আমি এবার ফোড়ন দেব। তো দেখো অল্প একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর সঙ্গে দিয়েছি হচ্ছে একটা শুকনো লঙ্কা আর একটু রসুন কুচি। এটাকে ভালো করে ফোড়নটাকে আমি ভেজে নেব বেশ খানিকক্ষণ ধরে, যতক্ষণ না রসুনটা লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি কড়ার মধ্যে একটুখানি নাড়াচাড়া করব। তো এখানে তোমরা কেউ কেউ মনে করলে বাটারও দিতে পারো। তো আমি এখানে বাটার ইউজ করিনি, কারণ বেশি এইসব দিলে আবার গ্যাস হয়ে যাবে, সেই কারণে। এবার আমি ডালটাকে দিয়ে দিলাম এর মধ্যে। এবারে এটাকে একটু ফুটতে দেব। তার সঙ্গে আমি দেখতেই পাচ্ছ একটু ফোটার পরেই আমি দিয়ে দিয়েছি একটু অল্প একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর একটুখানি দেবো এর মধ্যে মিষ্টি। মিষ্টিটা কিন্তু সামান্য পরিমাণ, সব কিছু জিনিসের স্বাদের জন্য কিন্তু মিষ্টি দিতে হয়, আর সব জিনিসেই একটু মিষ্টি দিলে কিন্তু তার স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যায় বন্ধুরা। তোমরা যারা জানো তারা তো জানোই, আর আমি বেশিরভাগ তরকারিতে একটু মিষ্টি পছন্দই করি। আর দিয়ে দিয়েছি ওপর থেকে ছড়িয়ে ধনেপাতা। আমার ডাল কিন্তু একদম রেডি বন্ধুরা, দেখো আমি ঢেলে নিয়েছি। আর গরম ভাতে দারুণ স্বাদের, তোমরা কিন্তু খেয়ে টেস্ট করে আমাকে জানাতে ভুলো না বন্ধুরা। দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো।